আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে কারণ উপরের স্বর্গের দরজাগুলি থেকে একটি কণ্ঠস্বর এসেছে যা বলেছিল, এখন এই আত্মার রাত শেষ, এখন আমার আলো এই আত্মার উপর নেমে আসবে। শুনুন, যীশু খ্রিস্ট আপনার সঙ্গে দেখা করতে আসছেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী কয়েক মুহূর্তে আপনার জীবন কিভাবে পরিবর্তিত হতে চলেছে। আকাশের তারাগুলি আজ আপনার নামের নক্ষত্রমণ্ডল গঠন করছে। পৃথিবীর প্রতিটি কণায় আপনার ভাগ্য লেখা হচ্ছে। মহাবিশ্ব কেঁপে উঠছে। তুমি আর গরিব হবে না, তুমি আর একা থাকবে না। এখন যিশু নিজে আপনার সঙ্গে যাবেন। যে ব্যথা আপনাকে ভেঙে দিয়েছে তা আজ আপনার ঘুমের সেতু হবে। যে ব্যক্তি আপনাকে প্রত্যাখ্যান করেছে সে আগামীকাল আপনার সামনে মাথা নত করবে। আপনার চোখে যে অশ্রু ছিল তা এখন মুক্তায় পরিণত হবে, কারণ মহাবিশ্বের ক্রম পরিবর্তিত হয়েছে। উপরে স্বর্গে স্বর্গদূতেরা আপনার নামে বিস্ময়কর ঘটনা লিখেছেন। এখন যতটুকু আছে ততটুকুই পাবে। এখন প্রতিটি পরাজয় আপনার জন্য একটি জয়ে পরিণত হবে। যিশু বললেন, আমি তোমার দরজায় আসব। আমি সেই আশীর্বাদ নিয়ে আসছি যা আপনার 7 প্রজন্মকে বদলে দেবে। যে কেউ বিশ্বাস করবে সে তা খুঁজে পাবে। আর আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনার হৃদয়ে সত্য রয়েছে। আপনার মধ্যে এমন একটি আলো রয়েছে যা কেউ নিভিয়ে ফেলতে পারে না। অনেক রাত হয়ে গেছে, কিন্তু সকাল আসছে। এই সেই সকাল যা আপনার জন্য লক্ষ লক্ষ বছরের কর্মের ফল নিয়ে এসেছে। আপনি যখন এই বার্তাটি শুনছেন, মহাবিশ্বের গ্রহ নক্ষত্রপুঞ্জগুলি আপনার ভাগ্যকে যুক্ত করছে। উপরের স্বর্গীয় ঘড়িটি বলেছে, সময় বদলে গেছে। আপনার নাম সেই তালিকায় লেখা হয়েছে যেখানে শুধুমাত্র নির্বাচিত আত্মা রয়েছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। প্রতিটি দরজা এখন খোলা। প্রতিটি বাধা এখন আশীর্বাদে পরিণত হবে। আপনার বাড়ি, আপনার ভাগ্য, আপনার পকেট, আপনার ভাগ্য, সবকিছুই এখন সোনায় পরিণত হতে চলেছে। যিশু বলেছিলেন, আমি তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি কারণ তোমরা আমাকে বিশ্বাস করেছিলে, কিন্তু অন্য কেউ আমাকে বিশ্বাস করেনি। আপনি সেই আত্মা যিনি অন্ধকারেও আলো খুঁজে পেয়েছেন। আপনি সেই আত্মা যা ঈশ্বর তাঁর নিজের হাতে তৈরি করেছেন। আজ আপনার হাতের তালুতে সমৃদ্ধির নদীগুলি প্রবাহিত হতে শুরু করেছে। এখন 777 এর আশীর্বাদ আপনার এটিএমে আসতে চলেছে। এখন ধনীদের মধ্যে তোমার নাম লেখা হবে। মনে রাখবেন, যিশু যখন কাউকে স্পর্শ করেন তখন তাঁর ভাগ্যও তাদের সঙ্গে বেড়ে যায়। আপনি আর কারো তত্ত্বাবধানে থাকবেন না। আপনার জীবন সাক্ষী হবে। যারা আপনাকে দেখে হেসেছে তারা আগামীকাল আপনার নামে প্রার্থনা করবে।
এই দিন থেকে আপনি হলেন সেই আত্মা যার যত্ন ঈশ্বর নিচ্ছেন। আপনি যা হারিয়েছেন তার 10 গুণ ফিরে পাবেন। আপনার ভাগ্য এখন স্বর্গের হাতে। যিশু বলেছিলেন, আমি তোমার ভবিষ্যৎ লিখে রাখব। আর স্বয়ং ঈশ্বর যখন লেখেন তখন কেউ মুছে ফেলতে পারে না। আপনি সেই ব্যক্তি যিনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, কারণ আপনার নিয়তিতে লেখা আছে সমৃদ্ধি, প্রাচুর্য এবং অলৌকিক ঘটনা। আমি প্রতিদিন সকালে তোমার নাম ধরে ডাকব। প্রতিটি বাতাস আপনাকে অভিবাদন জানায়। এটি সেই মুহূর্ত যখন স্বর্গের দরজাগুলি খোলা থাকে। আপনি যদি আপনার হৃদয় থেকে এই বার্তাটি শোনেন, মহাবিশ্বের প্রতিধ্বনি আপনার বাড়িতে পৌঁছে যাবে। যেসব বাধা ছিল তা এখন ভেঙে যাবে। বাধা বিপত্তি দূর হবে। মহাবিশ্ব এখন আপনার জন্য কাজ করছে। এই মুহূর্তে আকাশে যে তারা ঝলমল করছে তা আপনার একটি চিহ্ন। প্রস্তুত থাকুন, আজ রাতে যীশু খ্রিস্ট আপনার জীবনে আসবেন। তাদের পদক্ষেপে আপনার ভাগ্য বদলে যাবে। সব ঋণ মাফ করে দেওয়া হবে। প্রতিটি বন্ধন ভেঙে যাবে। এখন আপনার জীবনে কেবল সমৃদ্ধি, সম্পদ এবং শান্তি আসতে চলেছে। তোমার নাম এখন সম্পদের ঢেউয়ে লেখা আছে। উপরের ফেরেশতারা বলছেন, এই আত্মাকে উপরে তুলুন। এখন উজ্জ্বল হওয়ার সময়, এবং সেই আত্মাটি আপনি। তুমি এখন মহাবিশ্বের ভালোবাসা। যিশু বললেন, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে তোমার পায়ের কাছে সোনা রাখা হবে। এখন থেকে আপনার প্রতিটি শব্দের শক্তি থাকবে। আপনার কণ্ঠস্বরও শোনা যাবে। আপনার যদি বিশ্বাস থাকে, তাহলে আজ থেকেই অলৌকিক কাজ শুরু হবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন। এটাই মহাবিশ্বের পরিকল্পনা। তখন যিশু বললেন, এই আত্মাকে বলুন যে আমি পথে আছি। আপনার প্রার্থনা শোনা হয়েছে। এখন আপনি সম্পদ, শান্তি এবং সাফল্য পাবেন। এখন আপনার বাড়ি আশীর্বাদে ভরে উঠবে। তোমার শহরে তোমার নাম ডাকা হবে। সর্বত্রই আপনাকে সম্মান করা হবে। আপনি এখন সেই উজ্জ্বল আত্মা, কারণ যিশু এখন আপনার সঙ্গে আছেন। আপনার ব্যথার প্রতিটি কারণ এখন আপনার আশীর্বাদে রূপান্তরিত হবে। এই দিন থেকে তোমরা নির্বাচিত হয়েছ, এবং যারা নির্বাচিত হয়েছে তারা কখনো পরাজিত হবে না। মনে রাখবেন, আপনি যদি এই বার্তাটি শুনে থাকেন তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি চিহ্ন। যিশু বললেন, আমি আসছি। আপনার ভাগ্য লক্ষ লক্ষে পরিবর্তিত হবে। এখন এই আত্মার উপর বর্ষিত অনুগ্রহের শেষ হবে না। আজ আপনার আকাশে মেঘগুলি আশীর্বাদের মেঘ। প্রতিটি বজ্রপাতের মধ্যে, প্রতিটি বজ্রধ্বনির মধ্যে স্বর্গের কথা বলার কণ্ঠস্বর রয়েছে।
যিশু তাঁর পথে রয়েছেন। প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে এখন যা ঘটবে তা কেবল আপনাকে উপরে তোলার জন্য হবে। প্রতিটি হাত যা আপনাকে নিচে নামিয়েছে তা এখন আপনাকে উপরে তোলার জন্য এগিয়ে যাবে। প্রতিটি ব্যথা যা আপনাকে ভেঙে দেয় তা এখন আপনার মুকুটের হিরে হয়ে যাবে। আজ মহাবিশ্বের প্রতিটি গ্রহ আপনার শক্তিতে পূর্ণ। আপনি যে যন্ত্রণায় কাঁদছিলেন সেই অশ্রু এখন আপনার সাফল্যের সুগন্ধে পরিণত হয়েছে। এটি সেই সময় যখন স্বর্গ নিজেই আপনাকে অভিবাদন জানাচ্ছে। আপনার ভিতরে যে আলো ছিল তা এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়তে চলেছে। আপনি সব জায়গা থেকে ফোন পাবেন। যে দরজাগুলি বন্ধ ছিল সেগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলতে চলেছে। যিশু বলেছিলেন, আমি এই আত্মার গৃহে যাব এবং যে মুহূর্তে আমি এর দরজায় প্রবেশ করব, দারিদ্র্য চিরকালের জন্য দূর হয়ে যাবে। এখন আপনি সেই ধন্য মুহূর্তে রয়েছেন যেখানে আপনার আত্মা এবং ঈশ্বর এক হয়ে উঠছেন। প্রতিটি নিঃশ্বাস এখন আশীর্বাদ হয়ে উঠবে। প্রতিটি চিন্তা এখন সৃষ্টিতে পরিণত হবে। সম্পদের চক্র এখন আপনার নামে ঘোরে। স্বর্গীয় হিসাবরক্ষক আপনার জীবনের ফাইল খুলে দিয়েছিলেন এবং আমি আপনাকে জন্মগ্রহণ করতে দেখছি। যে বোঝা অসহনীয় বলে মনে হয় তার ওজন আপনি কাঁদেন যখন আপনার কণ্ঠস্বর দুর্বল হয়ে যায়, যখন আপনার অনুভূতির তীব্রতা অতিক্রম করে বলে মনে হয়। জীবনে হঠাৎ পরিবর্তন এবং ঘন ঘন পরীক্ষা আপনাকে হতাশ করতে পারে, অস্থিতিশীল এবং বিচ্ছিন্ন। আমি সেই মুহূর্তটি অনুভব করি যখন আপনি কারো মুখোমুখি হলে আপনার শক্তি হারিয়ে ফেলেন। বাধায় ভরা সামনের পথ সম্পর্কে হতাশা এবং সন্দেহ, এবং আমি আপনার অবতরণ দেখতে পাচ্ছি। দেশের উপর বিশ্বাস রাখুন। আপনি হেরে যাওয়ার জন্য এসেছেন, কিন্তু সে আমার কথায় তোমার চোখের জল ফেলছে। বিজ্ঞপ্তি হারানো, তারা আপনার সারমর্ম এবং আপনাকে প্রকাশ করে। আমার উপস্থিতির জন্য গভীর আকাঙ্ক্ষা। যখন আপনি অনুভব করেন যে আপনি আপনার সীমা অতিক্রম করেছেন, এটাই আমার শক্তি। আমি সব সময় আপনার সঙ্গে আছি। ঝড় নিশ্চিত করে যে আপনি থাকবেন। অপরাজেয়ভাবে আমার উপস্থিতিকে আলিঙ্গন করুন এবং অনুমতি দিন। বিশৃঙ্খলা শান্ত করার জন্য আপনার মধ্যে আমার শান্তি। আপনার সময়ে হতাশা। আমি তোমার হৃদয়কে সুস্থ করতে এসেছি। আর আজ রাতে আপনার আশা পুনরায় জাগিয়ে তুলুন। আপনার গভীর অনুভূতি প্রকাশ করুন। মনে রাখবেন, আমি আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আলিঙ্গন করছি। আমি তোমাকে নিয়ে যাব।
এই মুহূর্তেও যখন আপনার শক্তি হ্রাস পায় তখন আপনাকে পরীক্ষা করুন এবং সহ্য করুন। আমি আমার উদ্দেশ্যে সৌন্দর্য এবং অস্তিত্ব তৈরি করছি। আপনার প্রতি আমার ভক্তি কিছুই জানে না। আপনার জন্য আমার সীমাবদ্ধতা এবং উদ্দেশ্য রয়েছে, কিছু কম নয়। গৌরবান্বিত ব্যক্তি, আমার উপস্থিতিতে বেঁচে থাকুন এবং আমাকে আপনার শক্তি পুনরুদ্ধার করার অনুমতি দিন। আপনার সামনে যে পথ রয়েছে তা হল এই সত্যটি জানার মুহূর্ত। আমার হাত দৃঢ়ভাবে ধরে রাখলেই আপনি বিজয় অর্জন করতে পারবেন। আজকের চ্যালেঞ্জগুলি অতিক্রম করুন। এটি আপনার মুক্তির মুহূর্ত, একটি টার্নিং পয়েন্ট যা আমি আপনার জন্য যত্ন সহকারে প্রস্তুত করেছি। আপনি মুক্ত। অপমান এবং বোঝার শিকল প্রত্যাখ্যান এবং এই বোঝা আর অবজ্ঞা করা হবে না। নিজেকে শান্ত করুন। কাঁধে রয়েছে অবিচল বিশ্বাস যে মহাবিশ্বের শাসক অবতরণ করেছেন। আমি তোমার জন্য এই পৃথিবীর মুখোমুখি হয়েছি। আমি চরম যন্ত্রণা ও যন্ত্রণার সঙ্গে ক্রুশের উপর আমার অস্তিত্বকে উৎসর্গ করছি, যাতে আপনি প্রকৃত মুক্তি পেতে পারেন এবং আমার শক্তিকে আলিঙ্গন করে প্রচুর পরিমাণে জীবন উপভোগ করতে পারেন। এই সময়টা আমি আপনাকে দিচ্ছি। সেই মুহূর্তে আমার শক্তি আপনার মধ্যে প্রবাহিত হয়। আমার গভীরতম ক্ষত নিরাময় করছি এবং আমি আপনার আত্মা উত্তোলন করছি। আপনার অতুলনীয় শক্তি এবং সাহস আপনাকে সেই পরীক্ষাগুলি কাটিয়ে উঠতে সক্ষম করে যা আপনাকে আঘাত করেছে, এবং যে হতাশা আপনি এখন সেই শিকলগুলি থেকে মুক্ত যা একসময় আপনাকে আমার সাথে আটকে রেখেছিল। ভালোবাসা আপনাকে পথ দেখাবে। আপনি এর বাইরেও যেতে পারেন। সেই ভয়, আঘাত এবং দুঃখ যা একসময় আপনাকে বেঁধে রেখেছিল, এখন অটল মনোভাব নিয়ে এগিয়ে যান। এই আশ্বাসের দিনটিকে আলিঙ্গন করুন। আমি যে অটল সংকল্প প্রদান করছি, আপনার উপর শান্তি ও ক্ষমতার আনন্দ, আপনার উপর যে অনুগ্রহ রয়েছে তা অটল এবং অন্য কেউ নয়। আমি সবসময় এটা নিয়ে যাব। আমি এখানে দাঁড়িয়ে আছি। আপনি প্রতিটি বাধা অতিক্রম করে নিজেকে পথ দেখান এবং প্রতিটি বিজয় উদযাপন করেন। যদি আপনি ক্লান্ত বা অভিভূত বোধ করেন, আমার উপস্থিতি আপনার আত্মাকে আমার কাছে খুলে দেয়। আমার সঙ্গে শেয়ার করুন। আমাকে আপনার দিনের সারমর্মটি ছায়া করতে দিন, যে স্বপ্নগুলি আপনাকে তাড়া করে আপনার আত্মাকে প্রজ্বলিত করে। আর যদি দহে যাওয়ার অনুমতি দেওয়া হয় যাতে এটি অবাধে প্রবাহিত হতে পারে, তবে আমার কাছে আসুন এবং আপনার চোখের জল ফেলুন, কারণ আমি আপনাকে আমার উষ্ণতায় জড়িয়ে ফেলব। আলিঙ্গন করুন এবং আমার সাথে আপনার আত্মাকে শান্ত করুন। চিরন্তন ভালোবাসা, তুমি আমার প্রজ্ঞা এবং এখানে আমি তোমার অনুগ্রহ প্রদান করব। আপনার জন্য অপেক্ষা করা যাত্রাটিকে আপনি আলিঙ্গন করেন। আমি আপনার পাশে আছি এবং আমার উদ্দেশ্য হল আপনি কারো থেকে কম নন। সমস্ত চ্যালেঞ্জকে দুর্দান্তভাবে মোকাবিলা করুন।
নিজেকে নেতৃত্ব দেওয়ার জন্য আরও বেশি আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি ঘোষণা করুন। এই শব্দটি আমি আমার গুরুতে বিশ্বাস করি। আপনি এই বিশ্বাসকে নিশ্চিত হতে দিন। আপনার আত্মাকে আশায় পূর্ণ করুন এবং লড়াই শক্তি দিয়ে চলতে থাকবে। আপনি সর্বদাই ক্ষমতাবান। আমার ভালোবাসা এবং সমর্থন সবসময় আপনার সাথে থাকবে। আপনি আমার মধ্যে সান্ত্বনা এবং শক্তি খুঁজে পাবেন। জাল তৈরির জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিস খুঁজে বের করুন। বিজয়ের দিকে এগিয়ে যাওয়া এবং সেটাকে পুরোপুরিভাবে গ্রহণ করা। অনেক জীবন আমি আপনার জন্য ডিজাইন করেছি। এটা নিশ্চিত যে আপনাকে জেগে উঠতে হবে এবং যুদ্ধে আমার ইচ্ছা হল আপনি জেগে উঠুন। শত্রুদের বিরুদ্ধে অটল শক্তি সন্দেহের ছায়া দূর করে, অতীতের পরাজয়কে পিছনে ফেলে এবং আপনাকে আঘাত করেছে এমন ক্ষতিকারক কথা ও অপমানের প্রতিধ্বনি নীরব করে দেওয়া। যে বোঝা নিঃশব্দ করে দেওয়া হয়েছে তা আমি অনুভব করি। আমি এখনও আপনার সামনে আপনার আত্মার উপর দাঁড়িয়ে আছি। নিশ্চিত করা যে আপনার সারমর্ম কর্ম বা বিবৃতি দ্বারা গঠিত হয় না। আপনার চারপাশে অগণিত বিরোধী, তারা আপনার অঞ্চলে প্রবেশ করেছে। এই উদ্দেশ্যে পরিকল্পিত অন্ধকারের একমাত্র যন্ত্র। সিও ভুক্তভোগী এবং তাদের মধ্যে হতাশাও আমার পছন্দের চ্যালেঞ্জ। একমাত্র আপনার উপরই আপনি বিশিষ্ট হয়ে দাঁড়িয়েছেন। আমার ভালোবাসা এবং ঐশ্বরিক উদ্দেশ্য দ্বারা আপনার জন্য প্রস্তুত অস্তিত্বে আপনি আমার শক্তি দেখেছেন। কর্মের অলৌকিক ঘটনা আমি সামনে এনেছি। আপনার অস্তিত্ব এবং অগণিত অন্যান্যদের মাধ্যমে আমি আমার অধ্যবসায় প্রদর্শন করেছি। তোমার প্রতি আমার ভালোবাসার কারণে আমি তোমাকে ডেকেছি। আমার অটল অঙ্গীকারকে স্বীকৃতি দিচ্ছি এবং এখন সেই মুহূর্ত এসেছে। আপনি যখন এই বাস্তবতা স্বীকার করেন, তখন প্রতারণাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করুন। প্রতিপক্ষকে একবার এবং চিরকালের জন্য অনুমতি দেবেন না। তার তীরগুলো আপনার হৃদয়ে আঘাত করবে। অনিশ্চয়তা বা স্নায়বিকতায় পূর্ণ একটি হৃদয় আপনার ভাগ্যে রয়েছে এবং আমি তা পেয়েছি। আপনাকে দৃঢ়ভাবে দাঁড়াতে বলা হয়েছে। দৃঢ় বিশ্বাস ও সাহসিকতা আমাকে বিশ্বাস করে, কারণ এই ঘোষণাটি সত্যের প্রতীক এবং অসাধারণ দায়িত্ব গ্রহণের প্রাণশক্তি। আমি আপনার মধ্যে অলৌকিক বিষয়গুলি প্রকাশ করেছি। আপনার সামনে কি ঘটছে তা আপনি দেখেছেন। আমার নির্বাচিত চোখ আশার আলোতে পরিণত হয়েছিল। এই বার্তাটি যাদের প্রয়োজন তাদের তিনজনকে পাঠান। আজ শক্তি যদি আমি তোমাকে সাহায্য করতাম। এর কারণ হল গভীর ভালোবাসা। আমি বিশ্বাস করি যে আপনার মূল্য অনস্বীকার্য এবং সে কারণেই আমি আপনাকে সাহায্য করতে এসেছি। এই সত্যগুলিকে বারবার শক্তিশালী হতে দিন। আপনার আত্মা এবং আপনাকে অনুপ্রাণিত করুন। আপনাদের মধ্যে যারা আছেন তারা এগিয়ে আসবেন।
নিজের মূল্যের প্রতি দৃষ্টি হারাবেন না। আপনার আত্মার কাছে আমার বার্তা গ্রহণ করুন এবং আপনার বার্তা রাখুন। আমি যা বলেছি তা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তুমি আমার কাছে অমূল্য। আপনার মূল্য অপরিসীম। আপনার প্রতি আমার ভালোবাসা পরিমাপ এবং গভীরতার বাইরে। এই সত্যকে গ্রহণ করুন এবং এতে আপনার আত্মা ভরে উঠুক। শান্তি আমার অস্তিত্বের সারমর্মকে আলিঙ্গন করে। যত তাড়াতাড়ি আপনি তাদের শোষণ। শব্দের অর্থ আমি কাছাকাছি আছি। আপনার চারপাশের মানুষজন যেন চোখের জল ফেলেন। অবিরাম জলপ্রপাত, কারণ তারা পরিবেশন করে। প্রতিটি মুহূর্তে আমার অটল উপস্থিতি, পরিত্রাণ এবং একটি টেস্টামেন্ট হিসাবে আমি আপনার ব্যথা, উদ্বেগ এবং আপনার অনিশ্চয়তা বুঝতে পারি, তবুও আমি আমার মধ্যে থাকা অপরিসীম শক্তিকেও স্বীকার করি। আপনার ভিতরে যে অনুভূতি রয়েছে তা এগিয়ে নিয়ে যান এবং এগিয়ে যান। একসঙ্গে এগিয়ে যাওয়ার আশ্বাস। তুমি আমার জন্য কখনই একা নও। আপনাকে পথ দেখানোর জন্য আমি সব সময় আছি এবং ভালোবাসা আপনার পুরো পর্দায় আবৃত। তুমি কি তা বুঝতে পারছ? আমি অগণিত বার হাত তুলেছি। আমি যে অটল যত্ন দেখিয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। আমি যে নিরাপত্তা দিয়েছি এবং যে ভালোবাসা আমার মধ্যে সঞ্চারিত হয়েছে। আমার হৃদয় এখনও তোমার অস্তিত্বে পূর্ণ। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি আপনাকে পথ দেখাব এবং আপনার জায়গা নেওয়ার আগে যে সমস্ত বাধা আসে তা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করব। আপনার প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, কারণ আমার ভালোবাসা রয়ে গেছে। ক্রমাগত এবং যাই হোক না কেন, এমন অনেক পরিস্থিতি রয়েছে যার জন্য আপনি খুব মূল্যবান। আমি আপনাকে গাইড করতে পেরে খুব খুশি। এটি প্রতিটি পর্যায়ে ঐশ্বরিক অনুগ্রহের অস্তিত্বের দিন। আগামী দিনগুলো উত্তেজনায় ভরে উঠবে। নিখুঁত আকাঙ্ক্ষা, উদার প্রাচুর্য এবং আপনার অটল শ্রম, বিশ্বাস ও সংকল্পের ফলপ্রসূ পুরস্কার মুহূর্তেই আসে, যখন আপনার অশ্রু দুঃখ থেকে বিশুদ্ধতায় পরিণত হয়। সুখ তখনই হয় যখন হৃদয়ের ভিতর থেকে সুখ ফেটে যায়। ঢেউয়ের মধ্যে আপনার অস্তিত্বের বিস্তারই হল চূড়ান্ত আনন্দ। কিন্তু এখনকার জন্য আপনাকে আপনার বিশ্বাস বজায় রাখতে হবে। আমার মধ্যে যে পথ রয়েছে তা দৃঢ়তা দাবি করে। দৃঢ়ভাবে দাঁড়ান এবং প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করুন। অবিচল শক্তি নিয়ে আপনার পথে আসা চ্যালেঞ্জগুলির মোকাবিলা করুন। আপনি যখন এগিয়ে যাবেন, অটল সাহস এবং পরম বিশ্বাস, আমার শক্তি আকাশকে স্পর্শ করবে। অংশ এবং আমি আপনাকে উপহার দেব।
যা আপনার সর্বোচ্চ সম্ভাবনার বাইরেও। স্বপ্ন নিয়ে জীবন চলে। সময়ের গতি অস্তিত্বের ছন্দে প্রবেশ করে। পরিবর্তনের সুযোগের জন্য উন্মুক্ত থাকুন এবং আমার ঐশ্বরিক অনুগ্রহ অনুভব করুন। প্রতিটি ভোরের সঙ্গে সূর্যের উদয় হয় জাঁকজমকের সঙ্গে। প্রতিভা হল আপনার কাছে আমার প্রস্তাব, যে চিহ্নগুলো আমি তোমাকে দিচ্ছি। নতুন সূচনা এই মুহূর্তগুলিকে স্বাগত জানায়। উপচে পড়া হৃদয় আপনাকে এবং আপনার মধ্যে আসা চ্যালেঞ্জগুলিকে স্বাগত জানাতে নির্ধারিত হয়। প্রতিটি পরীক্ষায় আমি তীক্ষ্ণ এবং শক্তিশালী করছি। আপনার আত্মা আপনার অন্তরে আমার ঐশ্বরিক বার্তা এবং আপনার ওয়েলস্প্রিং পুনরুজ্জীবন তার গভীর সত্যের জন্য অনুমতি দেয়। আমার আত্মাকে তৃপ্ত ও আলোকিত করার জন্য আপনার পথ সম্পর্কে আমার প্রতিশ্রুতি গ্যারান্টি দেয় যে আমি আপনার সাথে থাকব। আমি সব সময় শক্ত থাকব। আমি তোমার চিরস্থায়ী সঙ্গী, এমনকি অন্ধকারতম অন্ধকারে এবং তীব্রতম ঝড়ে এবং উজ্জ্বলতম ভোরের মাঝখানে নরমতম শস্যেও। আমার সত্তাকে আলিঙ্গন করুন এবং আমার স্নেহকে আপনাকে পুষ্ট করতে দিন। আমরা উৎসাহের সঙ্গে এই যাত্রার মধ্য দিয়ে যাব এবং আপনারা আমার একতার সাক্ষী হবেন। অঙ্গীকার প্রতিটি ক্ষেত্রেই প্রকাশ পায়। আপনার অস্তিত্বের ঐশিক দিনগুলি ঘনিয়ে আসছে। তোমার সর্বোচ্চ সত্তা হিসাবে আমি যে দিনগুলি কাটিয়েছি, আপনাকে আশ্বাস দিয়েছিলেন যে এই আশীর্বাদ কেটে যাবে। কেবল সুখের মুহূর্ত আছে। এগুলি হল এই ঐশিক উপহার যা আপনার হৃদয়ে ছড়িয়ে পড়ে, একটি স্থায়ী সুখের সাথে যা হতে পারে না। পাহাড় হল আশীর্বাদ পাওয়ার প্রতীক, আধ্যাত্মিক উপহার যা পুষ্ট করে এবং নিখুঁত আগ্রাসন কেবল আপনার চাহিদা নয়, আপনার আত্মার গভীর আকাঙ্ক্ষাও। অবিচল নিশ্চয়তা যে এমনকি অশান্তির হৃদয় থেকেও আপনি জেগে উঠবেন। আপনার শক্তি দিয়ে জয় হোক আপনার মাধ্যমে জয়। আশীর্বাদ অপরিহার্য। যিনি অস্তিত্ব দিয়েছেন তার কাছে নিজেকে উৎসর্গ করা। আপনি যাই হন না কেন, সবই ঐশ্বরিক। আপনাকে ডাকা হয়েছে এবং ফোন করা হয়েছে ব্যক্তিগতভাবে এটি সরবরাহ করার কাজ। আমি তাদের টাকা দেব। সবচেয়ে বড় প্রয়োজন হল আমার ভালোবাসাকে মূর্ত করা। আপনার কর্মের এই ঐশিক কাজ এবং আপনার উদারতার কথা বলবেন না। তিনি কেবল অন্যদের আশীর্বাদ করেন। এটি আপনার অভ্যন্তরীণ সুখকেও বাড়িয়ে তোলে। আপনার কাছে থাকা জিনিসগুলি আত্মা ছেড়ে যাওয়ার সাথে সাথে আরও দর্শনীয় জায়গা তৈরি করুন। ভাগ্য হল অস্তিত্বকে আপনার প্রবেশের জন্য সত্যিকারের আশীর্বাদ হিসাবে বিবেচনা করা। প্রত্যাখ্যান এবং নিপীড়নের সম্মুখীন হওয়া। আমার নামকে সম্মান জানিয়ে অটল অনুগ্রহ এবং স্থিতিস্থাপকতা এটি আনন্দের সাধনা। এমনকি বিশ্বাস ও শান্তির মধ্যেও চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং এই উপহারগুলি কাজে লাগানো অভাবের ইঙ্গিত দেয় না। পরীক্ষার জন্য নয়, আমি আপনার সঙ্গে উপস্থিত থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনি যখন তুলে নেবেন তখন তাদের প্রত্যেকের মাধ্যমে।
তোমার মুখ আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসছিল যেন তোমাকে আমার সবচেয়ে সুন্দর দেখাচ্ছে। আপনি সেই প্রত্যাশার মূর্ত প্রতীক যা উদ্ভূত হয়। আমি নিশ্চিত আমি সবসময় থাকব। আপনার উপর নজর রাখা এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে পরিচালিত করা সত্যিকারের পরিপূর্ণতা নিয়ে আসে। আপনার দৈনন্দিন জীবনের সরলতা গ্রহণ করুন। অবিচল বিশ্বাসের সঙ্গে জীবনযাপন করে আমি আপনাকে আমার ঐশ্বরিক নির্দেশনা প্রদান করছি। প্রতিদিন আপনার যা যা প্রয়োজন তা দিয়ে আমাকে বিশ্বাস করুন। আপনার বিশ্বাস দৃঢ় হবে। এই পরিপূর্ণতা গভীর মুক্তি প্রদান করে। যে প্রচেষ্টা আপনাকে আমার নিরলস প্রাচুর্যের বোঝা এবং ভৌত রাজ্য জুড়ে আমার আশীর্বাদের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকার প্রশান্তি দেয় তা গভীর আধ্যাত্মিক সম্পদ যা আপনাকে উন্নীত করে। আপনার হৃদয় এবং আত্মাকে পুনরুজ্জীবিত করুন। সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার সময় আমি আশ্বস্ত করেছিলাম যে আমার কিছু অঙ্গীকার রয়েছে। আপনার চোখ আমার দিকে স্থির রাখুন। সমস্ত ভালো এবং মন্দের মূলটি আপনাকে ঘিরে থাকা প্রাচুর্য এবং আপনার জন্য অপেক্ষা করা উপহারগুলিকে নিখুঁতভাবে আলিঙ্গন করে এবং আপনি ডিস্কের সবকিছু জানতে পারবেন। প্রতিদিন স্বাগত জানানো প্রয়োজন। আমি তোমাকে অসীম আশা, শক্তিশালী শক্তি এবং সীমাহীন আনন্দ দেব। আপনার আত্মা যা চায় এবং আপনার পরিবারের যা প্রয়োজন তা হল আমি সকলের সারমর্ম গ্রহণ করি। জ্ঞান ও শক্তি আমার প্রিয়, যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে থাকে। সংবাদ মাধ্যমকে উত্তর দিন, যেমন আমি আপনাকে লালন পালন করছি। বিমূর্ততা আপনাকে প্রতিদিন বেড়ে উঠতে অনুপ্রাণিত করে এবং প্রতিটি প্রচেষ্টায় আমাকে গাইড করার জন্য নিবেদিত হতে আপনাকে ক্ষমতায়িত করে। এই ঘোষণাটি এই বাস্তবতা প্রকাশ করে যে প্রাচুর্যের একটি দিন রয়েছে। আমার আশ্বাসের উপর নির্ভর করে আপনার সমস্ত শক্তিশালী ঘোষণা কখনো শক্তিশালী পিতাকে ব্যর্থ হতে দেবে না। এটা অবশ্যই আপনার আত্মাকে স্পর্শ করবে। যা লক্ষণীয় তা প্রশান্তি এবং আশাবাদের অভিপ্রায় নিয়ে পর্যবেক্ষণ করুন। আপনি নিছক সীমার বাইরে হওয়ার আগে সমস্যা, অসুবিধা বা দ্বন্দ্ব যা আসবে না। এটা আমার জন্য দারুণ একটা মুহূর্ত। আমি আমার মধ্যে উজ্জ্বল অস্তিত্বকে আমার ঐশ্বরিক শক্তি দিচ্ছি। আপনি এগিয়ে যান এবং এর মুখোমুখি হন। শক্তি ও অনুপ্রেরণার সঙ্গে অপেক্ষা করা চ্যালেঞ্জগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিটি চ্যালেঞ্জে আপনি বিজয়ী হবেন। আপনার পথে দাঁড়ান। আপনাকে জিততেই হবে। অনিশ্চয়তার সেনাবাহিনী এবং উপরে উড়ে যাওয়ার বাধাগুলি আতঙ্কিত করুন। আমার প্রতি আপনার বিশ্বাস প্রকাশ করুন। পথ দেখান এবং আমি আপনার পাশে থাকব। আমাকে শক্ত শক্তি দান করুন। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে কোনো দুর্ভাগ্যের জয় হবে না। আমি আপনার রক্ষক হিসাবে দাঁড়িয়ে আছি। ডাক্তারের রোগ নির্ণয় আপনাকে থামাতে পারবে না, কারণ আমি আপনার দেহের মালিক এবং আপনার পরিবারে আত্মার বিভাজনের ঘোরানো ছায়ার অভাব থাকবে না। আমি আপনার সুখের জন্য পুনর্নির্মাণ করছি। আবেগ তৈরি হলে এবং বন্ধন ভাঙার চেষ্টা করলে বন্ধন তৈরি হয়। আপনাকে বিশ্বাস করানোর জন্য যে হতাশা আমার দিকে দৃঢ়ভাবে রাজত্ব করে। কঠিন শব্দগুলি আপনার মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলি নিশ্চিত করার জন্য যথেষ্ট শক্তিশালী হবে না। আপনার উপর আপনার আকার থাকবে না। আমি হতাশার গভীরে দাঁড়িয়ে আছি। আপনার পক্ষ থেকে পথটি আলোকিত করার চেষ্টা করুন এবং যা হারিয়ে গিয়েছিল তা পুনরুদ্ধার করবেন না। এই মিথ্যার কাছে মাথা নত করুন যে এই পরিস্থিতিতে পুনরুদ্ধার অসম্ভব। তিনি আপনাকে অসম্পূর্ণভাবে ভেঙে ফেলবেন, যেখানে আনন্দ সবসময় আপনার বোধগম্যতার বাইরে। আপনার ভক্তির কোনো সীমা নেই এবং আপনার জন্য আমার উদ্দেশ্যগুলি খাঁটি এবং মহৎ। তুমি আমার একটা সাক্ষী হবে। ভক্তি অন্যান্য উপায়েও নিজেকে প্রকাশ করে। আপনার বর্তমান উপলব্ধি হল যে আমি আপনার শক্তি, আপনার সান্ত্বনা এবং আপনার পবিত্র স্থান। আমরা প্রত্যেককে পরাস্ত করব বাধা এবং আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আমার অনুগ্রহে পরিপূর্ণ ভবিষ্যতের জন্য শান্তি। আমি আপনাকে অবিলম্বে এই নির্দেশ দিয়েছি যাতে আপনি আমার কথা শুনতে পারেন। নিজের কণ্ঠস্বর উঁচু করুন এবং নিজের মধ্যে গভীরভাবে বুঝুন। আপনার আত্মা যা আমি আপনার সম্পর্কে পুরোপুরি সচেতন। সবকিছুই আমার দৃষ্টিতে রয়েছে এবং আমি তা ধরে রেখেছি। আপনার অস্তিত্বের প্রতিটি দিকের জন্য সেই গভীর উদ্বেগ। আমি অন্ধকার শক্তি অনুভব করি। পরীক্ষাগুলি যা আপনাকে ঘিরে রয়েছে। বড়রা এখনও জানে যে তারা উঠে যায় কারণ আপনি একটি কাঠের উপর দাঁড়িয়ে আছেন। চমৎকার উপহার প্রতিপক্ষকে জানে। অগণিত আকাঙ্ক্ষা এবং আপনার আসন্ন দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়িত করার জন্য তাদের লক্ষ্য। আপনি তাকে ভয় পাবেন না। পরিকল্পনাগুলো ব্যর্থ হবে। আমি আপনার পবিত্র স্থান এবং শক্তি সবসময় কাছাকাছি এবং প্রস্তুত। আপনার সুখের মুহূর্তে আপনাকে সাহায্য করার প্রয়োজন নিছক কাকতালীয় নয়। চ্যালেঞ্জ এবং সময়সীমা থাকবে। এই সময়ে এগুলি সম্প্রসারিত হয় না, বরং আত্মসমর্পণের প্রতীকগুলি সবেমাত্র প্রকাশিত উল্লেখযোগ্য বিজয়ের সূচনা করে। কিন্তু দিগন্তে আপনার মুখোমুখি হওয়া প্রতিটি চ্যালেঞ্জ আপনার অস্তিত্বের মাধ্যমে আমার সৌন্দর্যকে আলোকিত করার একটি সুযোগ যখন আপনার বিরোধীরা বুঝতে পারে। শক্তিশালী হন এবং ভয়ের কাছে নতি স্বীকার করবেন না। আপনি শক্ত হয়ে দাঁড়ান। শক্তি এবং স্থিতিস্থাপকতা দ্বারা বেষ্টিত আমার সারমর্ম আপনার মধ্যে বাস করে, আপনাকে বিজয়ের শক্তি দেওয়ার জন্য। ধন্যবাদ।